বাংলাদেশ প্রেসের আমি আসাদুজ্জামান। প্রিয় দর্শক, আপনারা জানেন যে নির্বাচন পরবর্তী সহিংসতার প্রতিবাদে জামাতের নেতৃত্বে ১১ দলীয় জোটের এই বিক্ষোভ সমাবেশ সেটি কিছুক্ষণ আগে প্রিয় দর্শক অনুষ্ঠিত হয়েছে। এখন এই নির্বাচন পরবর্তী সহিংসতার প্রতিবাদে জামাতের নেতৃত্বে বিশাল একটি মিছিল প্রিয় দর্শক এই পল্টন থেকে শুরু হবে। আপনাদেরকে যদি দেখায় প্রিয় দর্শক, এই যে মিছিল, সেই মিছিলে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে প্রিয় দর্শক বলে রাখি, এই পল্টন থেকে এই মিছিলটি প্রিয় দর্শক জামাতের নেতৃত্বে ১১ দলীয় জোটের এই বিশাল মিছিলটি পল্টন থেকে কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এর আগে বায়তুল মোকাররমের উত্তর গেটে নির্বাচন পরবর্তী সহিংসতার প্রতিবাদে জামাতের নেতৃত্বে এই বিশাল সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে। এখন বিশাল একটি মিছিল এই বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু হয়ে সেটি রাজধানীর প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগ পর্যন্ত যাবে। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখায় প্রিয় দর্শক, বিশাল একটি মিছিল। এই মিছিলটি প্রিয় দর্শক, এই যে মিছিল জামাতের নেতৃত্বে ১১ দলীয় জোটের এই মিছিলটি এখন শুরু হবে। প্রিয় দর্শক, এই নির্বাচন পরবর্তী সহিংসতার প্রতিবাদে এই মিছিলটি রাজধানীর পল্টন থেকে শুরু হচ্ছে। আপনাদেরকে যদি দেখাই প্রিয় দর্শক, এই যে বিশাল একটি মিছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই মিছিলটি জামাতের নেতৃত্বে এই মিছিলটি এখনই পল্টন থেকে শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক অনেক জামাত এবং ১১ দলীয় জোটের নেতাকর্মীরা এই মিছিলে প্রিয় দর্শক অংশ নিয়েছেন। এবং আপনাদেরকে যদি বলি, এই যে বিশাল মিছিল, সেই মিছিলটি প্রিয় দর্শক আপনাদেরকে যদি দেখায়, জামাতের নেতৃত্বে ১১ দলীয় জোটের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলটি। প্রিয় দর্শক আপনাদেরকে যদি দেখায়, আপনারা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিছিল, প্রিয় দর্শক, জামাতের নেতৃত্বে যে ১১ দলীয় জোট, সেই জোটের মিছিল এটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাতের নেতৃত্বে এই বিশাল মিছিলটি প্রিয় দর্শক পল্টন থেকে শুরু হয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মিছিলটি শুরু হয়েছে রাজধানীর পল্টন থেকে। এর আগে বায়তুল মোকাররমে প্রিয় দর্শক একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেই সমাবেশে আমরা দেখতে পেয়েছি প্রিয় দর্শক জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ ১১ দলীয় জোটের যারা সিনিয়র নেতা তারা কিন্তু প্রিয় দর্শক এই মিছিলে অংশ নিয়েছে। এবং আপনাদেরকে প্রিয় দর্শক বলে রাখি, নির্বাচন পরবর্তী সহিংসতার প্রতিবাদে এই মিছিলটি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন পরবর্তী যে সহিংসতার প্রতিবাদে এই মিছিলটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা এখন রাজধানীর প্রেস ক্লাবে রয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে জামাতের বিক্ষোভ মিছিল এটি, এবং আপনারা দেখতে পাচ্ছেন জামাতের বিপুল সংখ্যক নেতাকর্মী এই বিরাট মিছিলটি করছে নির্বাচন পরবর্তী সহিংসতার প্রতিবাদে। প্রিয় দর্শক, আপনাদেরকে যেটি বলছি, আমরা এখন প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি জামাতের নেতৃত্বে বিশাল একটি মিছিল। প্রিয় দর্শক, আমরা কিন্তু জামাতের মিছিল থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনারা কিন্তু জামাতের বিশাল এই মিছিলটি এখন প্রেস ক্লাবের সামনে। প্রিয় দর্শক, আপনারা জানেন 12ই ফেব্রুয়ারির প্রিয় দর্শক, নির্বাচন পরবর্তী সহিংসতার প্রতিবাদে এই মিছিলটি জামাতের নেতৃত্বে 11 দলীয় জোট তারা এটি করছে। প্রিয় দর্শক, আমরা এখন হাইকোর্টের সামনে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, নির্বাচনের পরবর্তী যে সহিংসতা তার প্রতিবাদে এই মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, বিপুল সংখ্যক জামাতের নেতাকর্মী এই মিছিলটি করছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু রাজধানীর প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি। আপনাদেরকে দেখাচ্ছিলাম যে জামাতের একটি বিশাল বিক্ষোভ মিছিল, সেটি প্রিয় দর্শক শুরু হয়েছিল বায়তুল মুকাররমের উত্তর গেট থেকে। এখন প্রিয় দর্শক মিছিলটি আপনাদেরকে যদি দেখায়, প্রিয় দর্শক, বিশাল একটি মিছিল। এই মিছিলটি এই বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছে জামাত ইসলাম, তার নেতৃত্বে 11 দলীয় জোট। এই জোটের যারা নেতা তারা কিন্তু প্রিয় দর্শক কিছুক্ষণ আগে রাজধানীর বায়তুল মুকাররমের উত্তর গেটে এই বিক্ষোভ মিছিলটি বিক্ষোভ মিছিলটি শুরু হয় এবং জামাতের নেতৃত্বে ১১ দলীয় জোটের এই বিক্ষোভ সমাবেশ থেকে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার তিনি বলেছেন যে নির্বাচন পরবর্তী এই সহিংসতা কোনোভাবেই কাম্য নয়। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মিছিলটি কিন্তু আপনারা কিন্তু প্রিয় দর্শক এই যে মিছিল, বিশাল একটা মিছিল আপনারা লক্ষ্য করছেন। প্রিয় দর্শক, মিছিলটি এখন বিরাট বিপুল সংখ্যক জামাতের নেতাকর্মী এই মিছিলে অংশ নিচ্ছেন। আমরা প্রিয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিছিলটি কিন্তু প্রিয় দর্শক আপনারা যদি দেখেন, প্রিয় দর্শক আমরা আপনাদেরকে মিছিলে যুক্ত করছি, দেখতে পাচ্ছেন বিশাল একটি মিছিল জামাতের ১১ দলীয় জোটের। এই মিছিলটি তারা করছে, প্রতিবাদ সমাবেশটি করছে নির্বাচন পরবর্তী সহিংসতার প্রতিবাদে। প্রিয় দর্শক আপনারা যদি দেখেন, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামের বিশাল একটি বিক্ষোভ মিছিল। প্রিয় দর্শক, নির্বাচনের পরে জামাত ইসলামের এটি কিন্তু বিরাট প্রতিবাদ সমাবেশ। প্রিয় দর্শক আপনারা আপনাদেরকে যদি দেখাই, আমরা যদি আপনাদেরকে দেখাই প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক জামাত ইসলামের নেতা কর্মী তারা কিন্তু এই মিছিলটি করছে। প্রিয় দর্শক, এই বিশাল এই মিছিল প্রিয় দর্শক, এটি আমরা এখন অবস্থান করছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই মিছিলের সামনে রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি বলি, জামাত ইসলামের নেতারা যেটি সমাবেশে বলেছেন যে নির্বাচন পরবর্তী জামাত এবং ১১ দলীয় জোটের নেতাকর্মীদের উপরে হামলা চালানো হয়েছে, নির্যাতন চালানো হয়েছে, এর প্রতিবাদেই প্রিয় দর্শক এই প্রিয় দর্শক, এর প্রতিবাদেই এই বিক্ষোভ মিছিল জামাতের নেতৃত্বে ১১ দলীয় জোটের। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাতের নেতৃত্বে যে ১১ দলীয় জোটের যে মিছিল, সেই মিছিলে প্রিয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বিপুল সংখ্যক জামাতের নেতাকর্মী এই মিছিলে অংশ নিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা জামাতের নেতৃত্বে যে ১১ দলীয় জোটের বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে আপনাদেরকে যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এক বিক্ষোভ মিছিল, যেটি জামাতের নেতৃত্বে ১১ দলীয় জোটের নেতাকর্মী এবং সাধারণ মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। তাদের দাবি, তারা যেটি বলছেন, নির্বাচন পরে বিএনপি এবং বিএনপি জোটের নেতাকর্মীরা তাদের উপরে হামলা করছে, নির্যাতন চালাচ্ছে, এর প্রতিবাদেই প্রিয় দর্শক এই বিক্ষোভ মিছিল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এই বিক্ষোভ মিছিল। এখন আমরা অবস্থান করছি কদম ফোয়ারা। প্রিয় দর্শক, বিক্ষোভ মিছিলটি এখন রাজধানীর হাইকোর্টের সামনে অবস্থান করছে। এই বিক্ষোভ মিছিলে বিপুল সংখ্যক জামাত ইসলামের নেতাকর্মী প্রিয় দর্শক এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। আমরা এই বিক্ষোভ মিছিলে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, রাজধানীর বায়তুল মোকাররমের উত্তর গেটে জামাতের নেতৃত্বে ১১ দলীয় জোটের বিরাট একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেই সমাবেশ শেষে জামাত ইসলামের নেতৃত্বে ১১ দলীয় জোটের এই বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, বিপুল সংখ্যক নেতাকর্মী এই বিক্ষোভ মিছিলে প্রিয় দর্শক অংশ নিয়েছেন। আমরা আপনাদেরকে সরাসরি কিন্তু এই বিক্ষোভ মিছিলে যুক্ত করেছি এবং জামাতের নেতারা যেটি বলেছেন, নির্বাচন পরবর্তী দেশের বিভিন্ন প্রান্তে জামাতের নেতাকর্মীদের উপরে, ১১ দলীয় জোটের নেতাকর্মীদের উপরে হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, এর প্রতিবাদেই প্রিয় দর্শক এই বিক্ষোভ মিছিল। এবং আপনাদেরকে যদি বলি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিরাট একটি মিছিল প্রিয় দর্শক, এখন আমরা হাইকোর্টের সামনে অবস্থান করছি। জামাত ইসলামের নেতৃত্বে ১১ দলীয় জোট এই বিরাট বিক্ষোভ মিছিলটি করছেন। তারা যেটি বলেছেন যে নির্বাচন পরবর্তী সহিংসতায় সারা দেশে জামাতের নেতাকর্মীদের উপরে হামলা চলছে, নির্যাতন চলছে, এর প্রতিবাদে এই বিরাট বিক্ষোভ মিছিল। প্রিয় দর্শক, আপনারা জানেন আগামীকাল ১৭ ফেব্রুয়ারি সকাল ১০টায় প্রিয় দর্শক নবনির্বাচিত এমপিদের শপথ হবে। তার আগে জামাত ইসলামের এই যে বিরাট বিক্ষোভ মিছিল, প্রিয় দর্শক, তারা যেটি বলছেন সারা দেশে জামাতের নেতাকর্মী ১১ দলীয় জোট তাদের নেতাকর্মীদের উপরে হামলা হচ্ছে। প্রিয় দর্শক, তারা কিন্তু প্রতিবাদ করছেন, বিক্ষোভে ফেটে পড়েছেন। এই বাংলাদেশে তারা কোনোভাবেই এটি কাম্য করেননি। আমরা যেটি দেখলাম জামাতের নেতৃত্বে যে ১১ দলীয় জোটের সমাবেশ, সেই সমাবেশে জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তিনি যেটি বলেছেন, এই জুলাই উত্তর বাংলাদেশে কোনোভাবেই কোনো নাগরিকের উপরে এই যে নির্বাচন পরবর্তী সহিংসতা, এটি কোনোভাবেই কাম্য নয়। তারা যেটি বলছেন, জুলাইয়ের বাংলাদেশের পরে এই ধরনের এই আচরণ এটি ফ্যাসিবাদ ছাড়া আর কিছু নয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই বিরাট বিক্ষোভ মিছিল। আমরা যদি আপনাদেরকে একটুখানি দেখাই প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাতের নেতৃত্বে এই বিরাট বিক্ষোভ মিছিল। সেই বিক্ষোভ মিছিলে প্রিয় দর্শক আমরা জামাত এবং ১১ দলীয় জোটের শত শত নেতাকর্মীকে আমরা দেখতে পাচ্ছি তারা রাজপথে। আপনাদেরকে যদি দেখাই প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জামাতের নেতৃত্বে ১১ দলীয় জোটের বিক্ষোভ মিছিল, এবং আপনারা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইরা এই এখানে মোতায়েন রয়েছেন। এবং আপনাদেরকে যদি বলি প্রিয় দর্শক, জামাতের নেতৃত্বে এই ১১ দলীয় জোটের এই বিক্ষোভ মিছিল, আমরা রাজধানীর হাইকোর্টের সামনের চিত্র এটি প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনার এই যে বিক্ষোভ মিছিলটি প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই জামাতের নেতৃত্বে যে ১১ দলীয় জোটের বিশাল মিছিল, সেই মিছিলটি প্রিয় দর্শক আমরা যেটি লক্ষ্য করছি প্রিয় দর্শক, এই জামাতের যে মিছিল, সেই মিছিলের দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, বিপুল সংখ্যক জামাতের নেতাকর্মী। ভালো আছেন প্রিয় দর্শক? আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক জামাতের নেতাকর্মী, তারা কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন। প্রিয় দর্শক, আমরা যেটি লক্ষ্য করছি, এই জামাতের নেতৃত্বে যে বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হয়ে গেল, এটি আমরা আপনাদেরকে যদি দেখাই, রাজধানীর বায়তুল মোকাররমের সামনে এই জামাতের বিরাট একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেই সমাবেশে জামাতের শীর্ষ নেতা মিয়া গোলাম পরোয়ার, অন্যদিকে এনসিপির যুগ্ম আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সহ এলডিপির নেতা, অন্যান্য যে জামাতের শরিক দল, তারাও কিন্তু প্রদর্শক এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য রেখেছেন। তারা যেটি দাবি করেছেন যে নির্বাচন পরবর্তী যে সহিংসতা, সেই সহিংসতায় জামাতের নেতাকর্মীদের উপরে হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল নির্বাচনী যে সমাবেশ। ভাই একটুখানি যদি বলতেন,
না আর কি সব বলা হয়ে গেছে, কি বলবো বলো?
একটুখানি পড়ো ভাই, একটুখানি একটুখানি। হ্যাঁ, আপনাদের আমরা দেখলাম যে আপনারা বিক্ষোভ সমাবেশ করেছেন, মিছিলও করছেন, আপনাদের বক্তব্য একটু যদি বলতেন। মানে এই যে
আমাদের বক্তব্য হচ্ছে যে নির্বাচন পরবর্তী যে সহিংসতা, এটা খুবই নির্বাচনের পূর্বে এবং পরবর্তী সহিংসতা, এটা একেবারেই বিস্ময়ের ব্যাপার। এটা হওয়া উচিত না এই সরকারের বা এই দলের পক্ষ থেকে, সেটা বন্ধ করতে হবে। যারা আহত নিহত হয়েছে তার বিচার করতে হবে। নির্বাচনী যে ম্যানিপুলেশন হয়েছে, বিভিন্নভাবে অভিযোগ এসেছে, সেই অভিযোগগুলো অবিলম্বে নিষ্পত্তি করতে হবে। আর হ্যাঁ, ভোট জুলাইয়ের পক্ষ থেকে জুলাই সনদকে উপেক্ষা করে বিদ্যমান রাষ্ট্র কাঠামো বহাল রেখে জুলাই সনদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে, সেটা বন্ধ করতে হবে। জুলাই সনদের যা যা অনুমোদিত হয়েছে, গণভোটে যা হায়যুক্ত হয়েছে, তিলমাত্র কোনো ব্যতিক্রম না করে হুবহু তা বাস্তবায়ন করতে হবে। এই দাবিতেই আমরা আজকে প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ করেছি। এটাই জনগণকে।
১১ দলীয় ঐক্যের সাথে থাকার জন্য এই প্রশ্নে আমরা আহ্বান জানাচ্ছি, কারণ এটা ছিল গণ আকাঙ্ক্ষা। এর ব্যতিক্রম হলে গণ আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা করা হবে।
আচ্ছা, আগামীকাল তো আপনারা সংসদে যাচ্ছেন, আপনাদের নির্বাচিত এমপি মহোদয় যারা আছেন।
কালকে কেবল শপথ হবে,
জি জি, সেটাই বলছি।
শপথের পরের কথা পরে বলবো। কালকে শপথের তো সিদ্ধান্ত আছে, শপথ সবাই নেবে।
পরে আপনার ছায়া মন্ত্রিসভা যেটা গঠন করার কথা উঠছে, আপনি যে দলের শীর্ষ নেতা, একটু যদি বলতেন।
হ্যাঁ, আমরা করবো। এটি তো একটা সরকারকে সহযোগিতা করে নির্ভুলভাবে সরকার পরিচালনায় গঠনমূলক সহযোগিতার একটা গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে যে শ্যাডো ক্যাবিনেট, সেটা জামাত ইসলামী করবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি। আচ্ছা, জনাব তারেক রহমান আপনাদের শীর্ষ নেতা আমিরের বাসায় গিয়েছেন, এটি রাজনীতির নতুন কোনো বার্তা কিনা?
বার্তা যে সবার মধ্যে সহনশীলতা থাকা উচিত, গণতান্ত্রিক শিষ্টাচার সবাইকে মেনটেন করা উচিত, উপর থেকে সেই বার্তাই নিচ পর্যন্ত দেওয়া হয়েছে। এটা
Thank you, thank you. প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাতের নেতৃত্বে যে বিশাল বিক্ষোভ মিছিল, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাইকোর্টের সামনে রয়েছি এবং নির্বাচন পরবর্তী সহিংসতার প্রতিবাদে এই জামাতের নেতৃত্বে ১১ দলীয় জোটের বিশাল একটি নির্বাচনী, বিশাল একটি সমাবেশ, বিক্ষোভ সমাবেশ সেটি হয়েছে, প্রতিবাদ সমাবেশ হয়েছে, একটি বিক্ষোভ মিছিল হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক জামাতের নেতাকর্মী তারা কিন্তু প্রিয় দর্শক এই বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মিছিলটি পল্টন থেকে শুরু হয় প্রিয় দর্শক, পরে প্রেস ক্লাব পর্যন্ত এসেছে, পরে মাগরিবের আজান হওয়ার পরে এই মিছিলটি প্রিয় দর্শক এখন মৎস্য ভবন সে পর্যন্ত এসেছে। আমরা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক জামাতের নেতাকর্মী এই বিক্ষোভ মিছিলে অংশ নেন এবং তারা নির্বাচন পরবর্তী এই সহিংসতার প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েছেন। তারা যেটি বলছেন, জুলাই পরবর্তী বাংলাদেশে এই ধরনের হামলা নির্যাতন কোনোভাবেই সহ্য করা হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা রাজধানীর মৎস্য ভবন মোড়ে রয়েছি। সেই